আসসালামু আলাইকুম। আমাদের তোরাবগঞ্জ হাটের আজকে ঈদের শেষ হাট, কিন্তু একটা গরু আইছে দেখি যে খুব অনেক রাগ। এটা গরুটা কিন্তু আরে পাশে একবারে উম লম্বা,
না ভাই, এত দশ হাত
দশ হাত না হইলেও নয় হাতের কম না।
নয় হাজার কম না।
এটা কার দাম হইলো কত?
কি যাইব এলো না।
ওই গরুটা কার? এটা কত হইলো দাম ভাই? হ্যাঁ, এক লাখ। গরুর দাম না কম দেখি আজকে, না গরুর দাম কম আজকে। চিন্তা করা যায় এক লাখ পনেরো দশ হাজার টাকা দাম কয় আমার, মানে একটা হার। এই দেখুন কত সুন্দর হার এটা, এই হারটা কিন্তু অনেক সুন্দর হার সেই। না এটা কত হইলো বিট? বিট হয়েছে কি এক লাখ কত?
এক লাখ চল্লিশ।
তাও তো কম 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 নাকি? এক লাখ উনচল্লিশ হাজার টাকার দাম গিয়ে কারাকারি না। সাড়েটা খারাপ না, ভালো আছে, এটা খারাপ না, মোটামুটি ভালো গরু গোস্ত। হ্যাঁ,
না।
একবারে। আসসালামু আলাইকুম। আজকে তোরাবগঞ্জের অনেক বড় বড় গরু উঠছে। কাকা তোমার দাম কয় কত? হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, ঠকা হয়, দেড়ের উপর হওয়ার কথা। যাই হোক, আসলে গরুর বাজার মনে হয় একটু কম, কারণ তিরিশ পঁয়ত্রিশ হাজার এক লাখ, এটা তো বিশাল গরু। গরু মোটামুটি আজকে অনেক গরম পড়ছে আড়ে, তারাও মোটামুটি গরু ভালোই উঠছে,
মানুষে আটটা কয় তাকে গোয়া মারি না,
কারণ শেষ হাট
আমার তাইছে আমি যাইলা বান্ডিল ভাঙ্গা বেচে বেচে খেয়ে লাগবো।
টাইগার কালামানিক।
হ্যাঁ, অতটা একবার গোয়া মারে না, একখানে থাকে না।
কি অবস্থা? এটা কত দাম হয় ভাই?
হ্যাঁ মোস্তাদ, যার দেওয়া মন চায় পঁচাশি কয়, নব্বই কয়, আবার ষাটও কইছে একজনের মধ্যে।
এক লাখ ষাট না?
ষাট, হ্যাঁ এক লাখ ষাট।
গরু তো মোটামুটি বিশাল। আসলে গরুটা কিন্তু আসলে হেভি হাড়া হার,
হ্যাঁ হেভি আর হার দেখেন।
কিন্তু দাম তো অনেক কম। এত কম দামে তার কাছে তো ছাড়বো না, অবশ্যই ছাড়বো না।
না না, এত কম দাম।
এই যে একটা কালামানিক তোরাগঞ্জের হাড়ে, এটা এটা তোরাগঞ্জের হাড়ে এটা কত ভাই? এটা কত? এটা মাশাল্লাহ দুই লাখ ছয় হাজার, বিশাল গরু। বাহ ভাই, তোরা হাড়ে বিশাল একটা গরু উঠছে, দুই লাখ ছয় হাজার টাকা দাম। আসলে এই অনেক বড়। বিক্রি হলো দুই লাখ ছয় হাজার। অনেক ভালো গরু, অনেক সুন্দর সুন্দর গরু।